ওগো আল্লাহর নবী, ও পয়গম্বর মূসা নবী, আমরা একটা বিপদের মধ্যে পড়ে আপনার কাছে এসেছি। আমরা যেদিকে যাই সেদিকে মশা আমাদেরকে কামড়ায়, ব্যাঙ আমাদেরকে ডিস্টার্ব করে। আমরা বুঝতে পেরেছি এই আযাব আর গজব আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ পাক আমাদেরকে আযাব দিয়েছেন, এই আযাব আর গজব আমরা সহ্য করতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনি তো তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেন, আমার আল্লাহকে বলবেন আমরা এই ব্যাঙ আর মশার যন্ত্রণা সহ্য করতে পারি না, আল্লাহ যেন এই গজব আর আযাব আমরার থেকে উঠায় নেয়। ব্যাঙ যেন ডিস্টার্ব না করে আর মশা যেন আমরা গারো না কামড়ায়। আল্লাহর পয়গাম্বর মুসা নবী ঠিক আছে, অনেক কথা, যেহেতু সময় কম সংক্ষেপে বলে দিচ্ছি। ওলামায়ে কেরাম যিনারা হয়তো এই আয়াতের আলোকে আপনারা হয়তো মোতালা করেছেন, আরো অনেক কথা পাইছেন, আমি অনেক কথা পাইছি, সবগুলি ছেড়ে দিয়ে মূল কথাটা বলতেছি। আমার মূল কথা হলো বিষয় কয়টা? জান্নাতে যেতে হলে কয়টা বিষয়ে আল্লাহ ওয়াজ করেছেন? একবারে ছোট ছোট করে আমি একটা বিষয় আপনাদেরকে শোনাবো ইনশা, আরো জোরে এখন ইনশা আল্লাহ। তো পয়গম্বর মুসা নবী তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন। এক পর্যায়ে আল্লাহ, ওই যে বনে ইসরায়েল জাতি ও মশা আর ব্যাঙ, এরা এই আযাব থেকে রক্ষা পেতে চায়, আপনার পক্ষ থেকে সুন্দর একটা ফায়সালা চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলেন, ওই আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমায় আটটা বিষয় আল্লাহ পয়গম্বর মুসা নবীরে জানায়া কয়, এই আটটা বিষয় যারা মানবে এরা আর মশা কামড়াইতো না, ব্যাঙও ডিস্টার্ব করতো না, এরা আর দুনিয়ার কোনো আযাব আর গজব পাইতো না।
সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা নবী এই আট কর্মসূচি নিয়ে গেছে। কিছু মানুষ মানছে, অল্প কয়েকজন, আর অধিকাংশ মানুষই মানছে না। কি না মানার পরে কি হইল, মানার পরে কি হলো, লম্বা এদিকে আরেকটা আলোচনা, সেদিকে যায় না। পয়গম্বর মুসা নবী এই আটটা বিষয় বনি ইসরাইল জাতিকে শোনাইলেন, যারা মানছে আল্লাহ তাদেরকে দুনিয়ার আযাব আর গজব উঠাইয়া নিছে। সুবহানাল্লাহ বলবেন না? তা আমরা নবী জিবরাইল আমিনকে জিগাই, ও জিবরাইল, এটা তো বনি ইসরাইল জাতিরে আল্লাহ দিছিল, বনি ইসরাইল সম্প্রদায় আল্লাহর সাথে ওয়াদা করেছিল আটটা বিষয় মানবে, দুনিয়ার আযাব গজব আল্লাহ উঠায় নেবে। তা আমার উম্মত তো আর বনি ইসরাইল জাতি না, আপনারা কি বনি ইসরাইল জাতি?
তো আমার উম্মত তো উম্মতে মুহাম্মদ, এরা তো বনি ইসরাইল জাতি না, এরা যদি আটটা বিষয় মানে, তা আল্লাহ পাক আমার উম্মতের দুনিয়ার যত আযাব গজব আছে এটা উঠাইয়া নিবনি। আপনারা কি মনে করেন আমরা যদি আটটা বিষয় মানি তো দুনিয়ার আযাব আল্লাহ আমরার জন্য বন্ধ করবনি না করতো না? একটু আওয়াজ দিয়া কর না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবীজি গায়, আল্লাহ জবাব দেয়, ও বন্ধু, আপনার উম্মত যদি এই আটটা বিষয় মানে, তাহলে আমি আল্লাহ শুধু দুনিয়ার আযাব না, জাহান্নামের আযাব পর্যন্ত আপনার উম্মতের জন্য হারাম করে দিব।
সুবহান
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, তোমার উম্মত যদি এই আটটা বিষয় মানে, আমি আল্লাহ তাদের দুনিয়ার আযাব আর গজব উঠায় নেব। পরকালে আমি মহান আল্লাহ তোমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতের মেহমান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ।
এই আটটা বিষয় যদি আমরা মানি, ও ভাই, যদি জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচতে চান, আল্লাহর তৈরি জান্নাতের মালিক যদি হতে চান, বিষয় কয়টা? একটু আওয়াজ দিয়া কন। আমি একটা একটা করে আপনাদেরকে শোনাই, শুনবেন, আমলের নিয়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আরো জোরে কন, বিষয় কয়টা? এক নম্বরে আল্লাহ বলেন, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, এক নম্বর করণীয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এক নম্বর বিষয় আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা ইবাদত একমাত্র কার হবে? একটু আওয়াজ দিয়া কন।
আল্লাহ।
আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার আযাব আর গজব থেকে বাঁচতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, তাহলে এক নাম্বার করণীয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। ও ভাই, ইবাদত উপাসনা হবে কার? একটু আওয়াজ দিয়া বলতে হবে কার?
আল্লাহ।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। অন্য জায়গায় আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ফয়সালা করে দিলাম, ইবাদত করবা, উপাসনা করবা, তো একমাত্র আমি আল্লাহর ইবাদতই করবা।
সুবহানাল্লাহ।
সেজদা দিবেন, উপাসনা করবেন কার? একটু আওয়াজ দিয়ে কোন। এ ভাই, ওয়াইদ আখাযনা মিসাক বনি ইসরাঈল, যখন বনি ইসরাঈল সম্প্রদায় আল্লাহর সাথে ওয়াদা করেছিল, অঙ্গীকার করেছিল কয়টা বিষয়ের উপরে? একটু আওয়াজ দিয়ে কোন। আল্লাহ পাক এই বনি ইসরাঈল জাতিকে ঘোষণা দিছিলেন। কি ঘোষণা? দুনিয়াতে বনি ইসরাঈল জাতির উপরে যত আযাব আর গজব আছে, সমস্ত আযাব গজব আল্লাহ উঠাইয়ে নিবেন। সুবহানাল্লাহ কোন। এই আয়াতের আলোকে হযরত উলামায়ে কেরাম লেখেন, বনি ইসরাঈল জাতি যখন আল্লাহর সাথে নাফরমানি করতে শুরু করলো, মানুষ আল্লাহর সাথে নাফরমানি করেনি না করে না? আপনারা আমবাড়ি বাজারের মানুষ, গনারগাঁওয়ের মানুষ আল্লাহর সাথে নাফরমানি করেন না, আপনারা খুব আল্লাহওয়ালা বুজুর্গ, আমি মানি। কিন্তু সারা বাংলাদেশে আল্লাহর সাথে নাফরমানি করে মুসলমানের সন্তান আছে নি না নাই? অভাব নাই। কিন্তু আল্লাহ পাক ডাইরেক্ট সরাসরি কোনো আযাব দেয় না, তবে মাঝে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু একটু আযাব দিয়ে আমাদেরকে সতর্ক করে। যেমন কিছুদিন পর পর ভূমিকম্প হয়, হয়নি না হয় না? এই ভূমিকম্প দিয়ে আল্লাহ সতর্ক দেয়, বান্দা সাবধান আমার ভাই। কিন্তু বনি ইসরাইল জাতি যখন আল্লাহর সাথে নাফরমানি করতে শুরু করলো, আল্লাহর পক্ষ থেকে এদেরকে দুইটা আযাব দেওয়া হয়েছিল। জোরে কোন কয়টা? হযরত উলামায়ে কেরাম লেখেন, এক নম্বরে আযাব, দুনিয়াতে যত মশা আছেন মশাগুলিকে আল্লাহ হুকুম করলেন, বনি ইসরাইল জাতি আমি আল্লাহকে মানে না, বনি ইসরাইল জাতি আমি আল্লাহর সাথে নাফরমানি করে, এই জন্যে মশার জাতিকে আল্লাহ হুকুম করলেন, তোমরা বনি ইসরাইল জাতিকে যেখানে পাইবা সেখানে আক্রমণ করবা। এখন বনি ইসরাইল জাতি রাস্তা দিয়া যায়, মশা গিয়া গাড়ির মধ্যে কামড় মারে, এমন জায়গায় কামড় দিছে এখন নিজের হাত দিয়া নিজে লাগালো হয় না, এমন জায়গা আছে নি না নাই? একবারে ভিড়ের মধ্যখানে মশা দিছে এক কামড়, এখন খালি ভিট মিট এই করে, কিন্তু মশা তো আর লাগাল হয় না। আর একের পর এক, আরে সর্বনাশ, মশা তো মশা না।
দেখবেন স্রোত করে আসছে, ফরাত করে একটা ডাক মারছে আর কামড়টা দিছে, যেন একবারে দেখা যায় একটা বিরাট কিছু করছে। এমন আসেনি না নাই? আমার ভাই, মশা জাতি বনি ইসরাইল জাতিকে খালি আক্রমণ করে, ডিস্টার্ব করে। ভাত খাইতে গেছে, খাইতে পারে না, বসতে বসতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়ায় থাকতে পারে না, মশার যন্ত্রণা। দুই নাম্বার আযাব দিলেন আল্লাহ, ব্যাঙ আসেনি না নাই? ব্যাঙ দেখছেন নি আপনারা? বনি ইসরাইল জাতি আল্লাহকে মানে না, আল্লাহর সাথে নাফরমানি করে, এই জন্যে আল্লাহ পাক রাগান্বিত হইয়া ব্যাঙ জাতিকে ঘোষণা দিলেন, বনি ইসরাইল জাতি যেখানে পাইবা সেখানেই আক্রমণ করবা, ডিস্টার্ব করবা। এমনি বনি ইসরাইল জাতি রাস্তা দিয়ে হাঁটে, ব্যাঙ খালি গিয়ে ঠ্যাঙ্গের নিচে পড়ে, পায়ের নিচে পড়ে। তো ব্যাঙ যদি পায়ের নিচে পড়ে, হাঁটতে গিয়া অসুবিধা লাগেনি না লাগে না? বিরাট অসুবিধা লাগে। এখন বনি ইসরাইল জাতি ঘুমাইতে যায়, ওই কম্বলের নিচে গিয়া ব্যাঙ ঢুকিয়া ডিস্টার্ব করে। তো ব্যাঙ যদি দুইটা কম্বলের ভিতরে ঢুকে, একটা ঠ্যাঙ্গের বরাবর আর একটা মাথা বরাবর, ঘুমটা খুব আরাম হইতো না? ওইবনি? আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙ জাতিকে ঘোষণা দিলেন, বনি ইসরাইল সম্প্রদায়কে আমি আল্লাহ বানাইলাম, তারা আমি আল্লাহকে মানে না, আমি আল্লাহর সাথে নাফরমানি করে, এই জন্যে তোমরা ব্যাঙ জাতি বনি ইসরাইল জাতিকে ডিস্টার্ব করবা। এখন বনি ইসরাইল জাতি যেই দিকে যায় ব্যাঙ খালি ডিস্টার্ব করে, পেটে প্রচুর খিদা, খানা খাইবে, প্লেট হাতে নিয়ে বসছে। প্লেট চিনেননি আপনারা? থাল থাল থাল। আর আগের যুগে ছিল সাঙ্কি। সাঙ্কি আসেনি না নাই? এখন নাই, কিন্তু এক সময় হুজুর সাঙ্কি খাইছুন না আপনি দাওয়াত গিয়া?
আমি পেয়েছি।
ও তা আপনি তো নতুন যুগের মানুষ, আমরা খাইছি সাংকিত। মুরব্বীরা আপনারা দেখছুন সাঙ্কি, আপনারা কি করেন এটা রে? হাঙ্কি হাঙ্কি ওই যে মাটি দিয়া বানা। হুজুর হুজুর উফরাই করেন আপনি, আপনি উফরাই করেন, মাশাআল্লাহ। হুজুর আমার খুব মমতা, আমার পরিচিত মানুষ, আইন উফরে হুজুর মানুষ, আপনি নিচে বয়ে থাকলে এটা সুন্দর লাগে না, কথা ঠিক নেই? ঠিক না? ওলামায়ে কেরাম যারা আছেন আপনারা ঠিক হয় শুনেন, ঠিক যথেষ্ট জায়গা আছে। হিজবুল্লাহ যুব সংগঠনের ভাইয়েরা, হাফিজুল্লাহ ভাই সহ যারা আছে, মোটামুটি জায়গাটা সুন্দরই করছে। ওয়াজ কতক্ষণ হইতো নি না হইতো না? আরো জোরে কোনো হবে কি হবে না? ও মাথে আপনি যে আবার দেন গেতে আরো শেয়ার দিয়েছেন, কই বইতেন হুজুর আসেননি ভালো? আমার ভাই, তো বনি ইসরাইল জাতি ওই হাঙ্কি নিয়ে বইছে। এখন তার এখনকার যুগের মতো এত বাট ফাইরা প্লেট তো আর নাই, এখন ফ্লিট এটা বাট ফাইরা ফ্লিট থাল একটা দিছে, এটা কি এমনি দিলে ঠিক না এমনি দিলে ঠিক বোঝা বড় কষ্ট। এটা কোনটা যে বাও সমানে সমান।
সমান সমান,
এবারে ভাত খাইতে গেলে এক নলাজা ভিতরে তিন নলাজা বাইরে, এটা হলো প্লেট। তো এই হাঙ্কি নিয়ে খাইতে বইছে বনে ইসরায়েল জাতি। ধরেন গরুর গোশত আরো যা যা আছে মজার খাবার নিয়ে বসছে, সারাদিন ধরে ভাত খায় না, ভেতর কি কি দা, এমনি হাতটা ধুইছে ভাত খাইব। আল্লাহ কো ব্যাং ব্যাংক জি আল্লাহ, তোমাদের কামটা কি? বনে ইসরায়েল জাতির ডিস্টার্ব করা। তো ভাত তো খাই লিতেছে, এমনি ব্যাং একটা গিয়া লাভ দিয়া ফ্লিডের মধ্যে পড়ছে, ফইরা সাথে সাথে কামও সারছে, সাইরা আবার গেছে গা। ব্যাঙ্গে কাম সারেনি না সারে না? আপনারা দেখছেন নি? আপনারা তো মোটামুটি প্রত্যন্ত অঞ্চলের মানুষ, নাকি আপনারা কেউ উঁচা জায়গা তাই মোটামুটি জমি জামা আপনারা করেন না? দেখবেন আপনারা দেখছেন কিনা জানি না, আমার জীবনে প্র্যাকটিক্যালে আমি বহুবার দেখছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, কি রে আমার মোজাটাও তো ছিল শুকনা, ওই জুতাও ঠিক আছে, তাহলে ভিজলো কেমনে, ভিজে কেমনে খুঁজে হয় না। একটু হলে দেখি হঠাৎ করে একটা ব্যাঙ আয়া পড়ছে ঠ্যাঙ্গের উপরে, আবার ঠ্যাঙ্গের উপরে ফুইরা সাথে সাথে চলে গেছে, কিন্তু এর ভিতরে ব্যাঙ্গে এক নাম্বার কামটা ফেরে গেছে। সারেনি না সারে না? আপনারা জীবন হইছে নি? নাইলে ক্ষেতের আইলে দিয়া যায়, দেখবেন না কাম হইব। প্লেট হাতে নিয়ে বনি ইসরায়েল জাতি বইসে খাবে, আল্লাহ কো ব্যাং ব্যাং কো জি আল্লাহ কো কাম সেরা লাও, এমনি ব্যাং লাভ দিয়া প্লেটও ফুইরা কাম হান সাইরা আবার গেছে গা। খানা খাওন যাইব নি ইনশাল্লাহ, কারণ কাম তো সাইরা হয়ে গেছে। এই বনি ইসরায়েল জাতি এমন ডিস্টার্ব সহ্য করতে পারে না, একদিক দিয়া ব্যাং ডিস্টার্ব করে, আবার মশা কামড়ায়। এরা বুঝতে সক্ষম হয়েছে এই আযাব আর এই গজব আল্লাহর পক্ষ থেকে। এরা এই জিনিসটা বুঝতে সক্ষম হয়েছে যে আযাবটা আল্লাহর পক্ষ দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এরা তৎকালীন সময়ের পয়গাম্বর হযরতে মুসা আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেছে, গিয়া কো ওগো আল্লাহর নবী, আমরা বড় একটা বিপদে হয়ে যাইছি। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আপনাদেরকে শোনাইছি, এই জন্য এক নাম্বার বিষয়টা রাখলাম, আরো বাকি আছে সাতটা। জোরে কোন কয়টা? বাকিগুলি বলবো কি বলবো না? সবাই কি রাজি আছেন? যদি জান্নাতে যেতে হয় জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়। এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগাইয়া কথাগুলি শোনো। তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমার আল্লাহর জান্নাতের মালিক হতে চাও, তাহলে এক নাম্বার লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। দুই নাম্বারে আমার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। কে বলেছেন?
আল্লাহ।
যদি আপনি জান্নাতের মালিক হইতে চান তাহলে দুই নাম্বার বিষয় হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আপনি আপনার মা বাবার সাথে সৎ ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন। এই ঘোষণা কার?
আল্লাহ।
কিন্তু আমরা সমাজে কিছু যুবক মা বাবার সাথে খারাপ আচরণ করেনি না করে না? এই এই ওয়াজ করলে তো আবার হিজবুল্লাহ যুব সংঘের যুবকরা কইব তাই যে কি কইছিলাম আমরার বিরুদ্ধে ওয়াজ করতো। বাইরে আপনার বিরুদ্ধে না, আপনি জাহান্নামের রাস্তায় চলে যাচ্ছেন। আপনাকে দরদ মাখা কণ্ঠেই বলছি কথা, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর লক্ষ্যেই বলছি কথা। আপনি মারে দমক মারেন, আব্বারে দমক মারেন, মা বাবার সাথে খারাপ আচরণ করেন, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, দমক দেওয়া যাবে না। নিষেধ করছেন কে?
আল্লাহ।
আরো জোরে কন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন, মা বাবা উভয়জন অথবা একজন, তারা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, আব্বা আম্মা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের সামনে ও শব্দটা করিও না, তাদেরকে ধমক দিও না, আব্বা আম্মার সাথে খরকশ ভাষায় কথা বলিও না, বরং আমার আল্লাহ বলেন কাউলান কারীমা। মা বাবার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায়, নরম ভাষায় দয়ার ব্যবহার করবা, এই ঘোষণা কার? আর মা বাবার সাথে যদি সুন্দর আচরণ করেন তো মা বাবা খুশি না বেজার? মা বাবা খুশি হইলে নবী কয় রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন, আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি হয়ে যায়। আর মা বাবারে বেজার করবা, কে খুশি বেজার হবে? মা বাবারে খুশি করবা যুবক, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয় তুমি জান্নাত পাইবা। অন্য এক হাদিসের অংশে আল্লাহ নবী বলেন ক্বালাহুমা ক্বালাহুমা জান্নাতু ওয়া নারুক, তারাই তোমার জান্নাত আর তারাই তোমার জাহান্নাম। এই হুমার মার্জা হলো আব্বা আর আম্মা, মা বাবা তোমার জান্নাত আর মা বাবা তোমার জাহান্নাম। এর অর্থ হলো মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবারে যুবক, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দিয়া জান্নাতের আশা তুমি করতে পারো না। এই জন্যে যুবক ভাই, আজকে থেকে নিয়ত বানাবো, আব্বা আম্মার মনে কষ্ট দিব না, মা বাবার সাথে খারাপ আচরণ করব না, মা বাবারে খুশি করবো। আর মা বাবারে খুশি করলে কি লাভ? ও আমার ভাই, মা বাবা খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার ছেলে আমার জন্য কত কষ্ট করে, আল্লাহ আমার ছেলের প্রতি আমি খুশি, তুমি খুশি হয়ে যাও। মা বাবা সন্তানের জন্য দোয়া করতে দেরি হয়, নবী কই কবুল হতে দেরি হয় না।
সুবহানাল্লাহ।
পিছনে হেরা বুঝছে না।
সুবহানাল্লাহ।
আমি নুরে আলম আশরাফী আপনার লাগি দোয়া করলে দোয়া এটা কবুল হইতে পারে, এটা ফয়সকাও যাইতে পারে। ফয়সকা বুঝছেন নি? এটা আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষা, কবুল হইতে পারে নাও হইতে পারে। কথা ঠিক নি না ঠিক না?
ঠিক।
ওই যে আমরা নুরি সাহেব বইরিছে ইমাম সাহেব হুজুর কত ভদ্র, দেখেন আমি আসার পরেই দৌড় দিয়ে আমার মুসাফা করছে, করে কাছে বসে বুঝা মনে করে আপন ভাই। আমার ভাই নুরি সাহেব আপনাদের মসজিদের ইমাম, ওনার কাছে অবশ্যই দোয়া চাইবেন, চাওয়া দরকার আসেনি না নাই? নাকি খরমপুর মাজারও যাইবেন কি আপনারা দোয়া চাইতাই?
না না,
আপনারা দেশও তো আর ইতা নাই, আমরা দেশও কিছু আছে, ওই ইমাম সাহেবের দ্বারা যায় না, জায়গা করে খরমপুর মাজারও জায়গা মতো গিয়া এখন চাইব তো কার কাছে, বাবা তো <laughs> শুয়ে রইছে, বাবার দ্বারে গেছে, দেও গো বাবা দেও একটা সন্তান দেও।
নাউজুবিল্লাহ।
ওই দেও যে কইছে আরো বেড় হা কইরা, কারণ মাল তো খাইলিছে বেশি, এর চেয়ে তো বালার কইতে পারে না। বললো আপনি কেমনে জানেন? আমি নিজে চোখে দিকাইছি। ও তা আপনি কি মাজাইরা হুজুর? না মাজাইরা হুজুর না, আমি আপনারা রই। ও আমার ভাই, আপনারা যারা বসছেন অনেকে মনে মনে ভাববেন ও তা আপনি বুঝি উলির বিরোধী। না, উলির বিরোধী না, আমরা তো আল্লাহর উলি হতে চাই।
ঠিক
কথা ঠিক না বেঠি? কিন্তু বলছিলাম এই কথা, উজু নাই, গোসল নাই, নমাজ নাই, এমন কিছু খাড়াস আছে, ইটা মরলে হরে কইবর দে, আর এই কইবর গিয়ে আপনারা মাজার বানায় সেজদা দিন, আসেনি না নাই?
আছে।
একটু আওয়াজ দিয়া কর না। আমার আমার জীবনে এমন খাড়াস নজর পড়ছে, ওই চল্লিশ দিন ধরে বলে গোসল দে না, খাড়াস যদি চল্লিশ দিন ধরে গোসল দে না, তো এটা শরীর গন্ধটা খুব সেন্ট লাগবো। কথা ঠিক নি? ঠিক হোক, পাঁচটা আপনারা বুঝতেছুন।
চাইবেন কার কাছে? আরো জোরে কন, আল্লাহর কাছে।
আল্লাহ।
বলছিলাম কথা, মা বাবা সন্তানের জন্য দোয়া করলে ডাইরেক্ট আওয়াজ দিয়া কন্যা, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যা।
কবুল।
দাওয়াতুল মুসাফির, মুসাফির যখন দোয়া করে আমার আল্লাহ ফিরায় দেয় না। দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করে আমার আল্লাহ ফিরায় দেয় না। কথা ঠিক নেই?
ঠিক।
মাজলুম উলামায়ে কেরাম যে লগিয়া দোয়া করছে, এমন দোয়া করছে আর আমার আল্লাহ এমন কবুল করা করছে, জন্মের কবুল।
ঠিক।
কথা ঠিক নেই? এই জন্যে কারো প্রতি জুলুম করতে নাই। এ ভাই, মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তিন নাম্বার নবী বলেন, আব্বা আম্মা সন্তানের জন্য যদি দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। হয়নি না হয় না? এজন্য যুবক, যার মা দুনিয়াতে বেঁচে আছে, আব্বা দুনিয়ার জমিনে যার বেঁচে আছে, তুমি মা বাবার মনে কষ্ট দিও না, মা বাবারে দুঃখ দিও না, বরং মা বাবার কাছে যাও, মা বাবার কাছ থেকে দোয়া নাও। মা বাবা তো এমন সম্পদ আব্বা আম্মার জন্য, আব্বা আম্মা সন্তানের জন্য দোয়াটা করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না। ঠিক কি না? সারা দেশে আমি বিচরণ করি, যাই, কিন্তু আমার মনে একটু ভয় লাগে না, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। নাকি আমার বাড়ি দোয়ার আমবাড়ি, আমার বাড়ি কোনানো, আমি সিলেট থেকে আইছি না। হুজুর আপনি যে সিলেটি মাত মাতিটা শুন, ওই আপনার সাথে আইতে আইতে ওই যে সহবত একটা কয় না, ওই বসতে বসতে কথা মাতিতে মাতিতে শিখে লেছি। কথা ঠিক নেই? আমার ভাই, সারা দেশে ঘোরাফেরা করি, কিন্তু অন্তরে একটা সাহস থাকে যে বাড়ি থেকে বেরোয়ার সময় আমার মা একটু দোয়া করে, আল্লাহ আমার সন্তান তোমার হাতে দিলাম, আবার আমার কোলে ফিরাইয়া দিও। এই দোয়া খান খুঁজি লইয়ার সাথে আই, আর চিন্তা করি আমার টেনশন নাই, কারণ দোয়া তো মা করছে কার দরবারও, আর নবী কইছে মার দোয়া বলে ফিরাইয়া দেয় না, তো মরলেও মার কোলে গিয়েই মরব। কথা ঠিক নেই না? ঠিক না? আমার সমস্যা হ্যাঁ। আচ্ছা, তো হুজুর নিয়ে আসছেন, হুজুর আইলে আমি শেষ। কই হুজুর? আচ্ছা ঠিক আছে, হুজুর নিয়ে আসেন, আসলে আমার শেষ না, এখনই শেষ করে নিতাম, ঠিক নিয়ে আসেন, অসুবিধা নেই। তাহলে মা এমন সম্পদ, মা বাবা দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়নি না হয় না? কি আমারও তো সময় কম কেড়ে, ও কম না তো সময় তো বাক্য এক ঘন্টা হয়ে গেছে গা, তো আর কি তো হইতো। তো মা বাবা যাদের আছে, আজকে থেকে নিয়ত করলাম মা বাবার খেদমত করব, মা বাবার কাছ থেকে দোয়া নেব, পারবো না ইনশাআল্লাহ? আর যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য মন ভরে প্রাণ ভরে দোয়া করবেন। আপনি সন্তান হিসেবে আপনার দোয়া মা বাবার রুহে পৌঁছায় দিবেন কে?
আল্লাহ।
ওয়াওয়ালাদা সালিহান তারাকা। আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার সন্তান যদি আপনি দুনিয়ার জমিনে রেখে যান, এই নেককার সন্তান আব্বা আম্মার জন্য দোয়া করলে এই দোয়া মা বাবার রূহে আল্লাহ পৌঁছায়া দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর উদ্দেশ্য সেটা হলো, আব্বা আম্মা যাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে মা বাবার খেদমত করবেন, আর যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য দোয়া করবেন। ও আমার ভাই, সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, এই সন্তানের দোয়ার বিনিময়ে আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে, কোন দোয়া? যেই দোয়া স্বয়ং আমার আল্লাহ নবীজিকে শিখাইছেন। যারা পারেন আমার সাথে পড়েন, ওয়াকুর রাব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আল্লাহর দরবারে দোয়া করে আর চোখের পানিটা ছেড়ে দেয়, ওগো মাওলা কারীম আল্লাহ, আমি ছোট সময় আমার মা বাবা আমার সাথে যেমনি ভাবে দয়ার ব্যবহার করেছিল, মা বাবা যেমনি ভাবে আমাকে লালন পালন করেছিল, আজকে কবর দেশে আমার মা বাবার সাথে তেমনি ভাবে তুমি দয়ার ব্যবহার করিও, আমার মা বাবাকে তেমনি ভাবে লালন পালন করিও। সন্তান যদি মা বাবার জন্য আল্লাহর দরবারে দোয়া করে আর চোখের পানিটা ছেড়ে দেয়, সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার মহান আল্লাহ আব্বা আম্মার কবরের আযাব বন্ধ করে দিবি। এজন্য যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, ভাই মা বাবার জন্য চোখের পানি সাইরা কান্না করে দোয়া করবেন, আল্লাহ যেন আব্বা আম্মার কবরে জান্নাতের বাগান বানায় দেয়।
সুবহানাল্লাহ।
সবাই বলুন আমিন। আর যাদের মা বাবা আছে, আল্লাহ পাক মা বাবার হায়াতকে হায়াতে তাইয়্যিবায়ে তাওয়িলা দান করুন, সকলে বলুন আমিন। আমি আপনাদেরকে যেই বিষয়টা বোঝাইতেছিলাম সেটা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে, জান্নাতে যেতে হলে করণীয় কয়টা? আটটা। এক নাম্বার লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। দুই নাম্বারে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার সাথে সৎ আচরণ, সুন্দর ব্যবহার করা লাগবে। তিন নাম্বারে ওয়াদিল করবা, করবি নিকটতম আত্মীয় স্বজনের সাথে সুন্দর সৎ ব্যবহার করবা। চার নাম্বার ওয়ালিয়াতামা, এতিমের সাথে সুন্দর ব্যবহার। পাঁচ নাম্বার ওয়াল মাসাকিন, মেসকিনের সাথে সুন্দর ব্যবহার করবা। ছয় নাম্বার ওয়াকুলু লিন্নাসি হুসনা, একজন মানুষ আর একজনের সাথে সুন্দর ব্যবহার করবা। সাত নাম্বারে নামাজ পড়বা। আট নাম্বারে যাকাত প্রদান।